আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। গাজায় নতুন বেসামরিক প্রধান নিয়োগ যুক্তরাষ্ট্রের। ইউক্রেনের 121 ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত 4। টেকনোক্র্যাট সরকারের কাছে গাজার ক্ষমতা হস্তান্তরে রাজি হামাস। যুদ্ধবিরতি পর্যবেক্ষণে গাজার আকাশে টহল দিচ্ছে মার্কিন ড্রোন। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী সেনাবাহিনীর উপপ্রধান ও chief of staff admiral Habibollah Sayyari. ভেনেজুয়েলার ভেতরে মাদক কারখানায় হামলার পরিকল্পনা করছেন ট্রাম্প। গাজায় আহত ও অসুস্থদের চিকিৎসায় বাধা দিচ্ছে ইসরায়েল। সন্ত্রাস মোকাবেলায় ফের আলোচনায় পাকিস্তান, আফগানিস্তান। গাজায় নতুন বেসামরিক প্রধান নিয়োগ যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় চলমান যুদ্ধবিরতি কার্যকর ও টেকসইভাবে বাস্তবায়নের লক্ষ্যে এক অভিজ্ঞ কূটনীতিককে নতুন বেসামরিক প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেসামরিক প্রধান হিসেবে স্টিভ ফ্যাগিন এই দায়িত্ব পালন করবেন। ফ্যাগিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্যাট্রিক ফ্রাঙ্কের সঙ্গে কাজ করবেন। প্যাট্রিক ইতোমধ্যেই সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারের সামরিক প্রধান হিসেবে দায়িত্ব আছেন। অক্টোবরের 10 তারিখে যুদ্ধবিরতি হওয়ার পর 17 অক্টোবর ইসরায়েলের এই কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। এই কেন্দ্রটির কাজ হল যুদ্ধবিরতি লঙ্ঘন পর্যবেক্ষণ এবং গাজায় ত্রাণ সরবরাহ সহ অন্যান্য লজিস্টিক কার্যক্রমের মধ্যে সমন্বয় সাধন করা। জানা গেছে, প্রায় 200 মার্কিন সেনা বর্তমানে কেন্দ্রটিতে কাজ করছেন। সেখানে ইসরায়েল, ইউরোপীয় দেশসমূহ, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, জাতিসংঘ ও বিভিন্ন ত্রাণ সংস্থার প্রতিনিধিদের একযোগে কাজ করেছেন মার্কিন সেনারা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার কেন্দ্রটি পরিদর্শন করেছেন। তিনি এই পদক্ষেপকে ঐতিহাসিক উদ্যোগ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এই প্রক্রিয়ায় উত্থান পতন থাকবে, তবে এখন পর্যন্ত অগ্রগতি নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী। ইউক্রেনের 121 ড্রোন ভূপাতিত করেছে রাশিয়ায়, নিহত 4। রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনে আরও 4 জন নিহত হয়েছেন। শুক্রবার দিনগত রাতে হামলায় আহত হয়েছে অন্তত 17 জন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো জানিয়েছেন, কিয়েভে শনিবার ভোরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় 2 জন নিহত এবং 13 জন আহত হয়েছেন। দেশটির পূর্ব মধ্যাঞ্চলের দিনিপ্রো পেট্রোভস্কো অঞ্চলে আরেক হামলায় 2 জন নিহত হয়েছেন। ভারপ্রাপ্ত গভর্নর জানান, এই হামলায় আবাসিক ভবন, একটি গাড়িও বিধ্বস্ত হয়েছে। এদিকে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার বিভিন্ন অঞ্চলের আকাশ থেকে এক রাতে ইউক্রেনের 121টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থির ডানাযুক্ত ওই ড্রোনগুলো শনাক্ত করে ধ্বংস করেছে। মন্ত্রণালয় জানায়, এর মধ্যে 20টি ড্রোন ভূপাতিত করেছে রোভস্ত অঞ্চলে, 19টি ভলগোগ্রাদে, 17টি ব্রায়ান্সকে, 12টি কালুগায়, 11টি স্মলেন্সকে, 9টি বেলগোরোদে। এর মধ্যে 7টি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল।
টেকনোক্র্যাট সরকারের কাছে গাজার ক্ষমতা হস্তান্তরে রাজি হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত টেকনোক্র্যাট সরকারের কাছে গাজার ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছে ওই উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। সম্প্রতি কায়রোতে মিশরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পরে ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন গোষ্ঠীটির নেতারা। শুক্রবার নিজেদের ওয়েবসাইটে পোস্ট করা বিবৃতিতে এই প্রসঙ্গে হামাসের হাইকমান্ড বলেছে, আমরা গাজা উপত্যকার প্রশাসনিক ক্ষমতা প্রস্তাবিত টেকনোক্র্যাট সরকারের কাছে হস্তান্তর করতে রাজি। আমরা আশা করছি প্রস্তাবিত টেকনোক্র্যাট গাজার সরকার প্রশাসন ভালোভাবে পরিচালনা করবে, উপত্যকার বাসিন্দা ফিলিস্তিনিদের প্রয়োজনীয় পরিষেবা প্রদান করবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় ও আরব ভাইদের সঙ্গে সহযোগিতাপূর্ণ সুসম্পর্ক বজায় রাখবে। গাজায় যুদ্ধের অবসানের জন্য গত 29 সেপ্টেম্বর 20টি পয়েন্ট সম্বলিত নতুন একটি যুদ্ধবিরতির পরিকল্পনা পেশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল ও হামাস উভয়ই সেই পরিকল্পনায় সম্মতি জানানোর পর 10 অক্টোবর থেকে যুদ্ধবিরতি শুরু হয় গাজায়। ট্রাম্পের 20 পয়েন্টের যুদ্ধবিরতি পরিকল্পনা অনুসারে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে গাজায় আটক ইসরায়েলি জিম্মি এবং ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে এবং গাজায় ত্রাণের প্রবেশ বাধামুক্ত করা হবে এবং যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের শেষে গাজায় একটি নিরপেক্ষ, অরাজনৈতিক ও অসামরিক সরকার গঠন করা হবে। এই সরকারকেই ট্রাম্পের প্রস্তাবে বলা হয়েছে টেকনোক্র্যাট সরকার। এর আগে হামাসের নেতারা বলেছিলেন, গাজায় প্রস্তাবিত টেকনোক্র্যাট সরকারের অংশ হতে চায় গোষ্ঠীটি এবং সরকারের নিরাপত্তা বিভাগের দায়িত্বে থাকতে চায়। বৃহস্পতিবার মিশরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সেই অবস্থান থেকে সরে এলো গোষ্ঠীটি। মিশরের সঙ্গে হামাসের গভীর আস্থার সম্পর্ক রয়েছে। হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকে যে তিনটি দেশ মধ্যস্থতাকারী হিসেবে ছিল তাদের মধ্যে মিশর অন্যতম। বাকি দুই দেশ হল যুক্তরাষ্ট্র ও কাতার। যুদ্ধবিরতি পর্যবেক্ষণে গাজার আকাশে টহল দিচ্ছে মার্কিন ড্রোন। যুদ্ধবিরতি পর্যবেক্ষণের জন্য ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার আকাশে নজরদারি চালাচ্ছে মার্কিন ড্রোন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, এই ড্রোন অভিযান ইসরায়েলের সম্মতিতেই পরিচালিত হচ্ছে এবং এলাকাটির স্থল পরিস্থিতি পর্যবেক্ষণে ব্যবহৃত হচ্ছে। এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এবং দুজন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাত দিয়ে জানানো হয়, নজরদারির মূল লক্ষ্য হল দক্ষিণ ইসরায়েলে অবস্থিত সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারকে সহায়তা করা। নিউ ইয়র্ক টাইমস জানায়, ওই সমন্বয় কেন্দ্রে প্রায় 200 জন মার্কিন সেনা কাজ করেছেন। শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ওই কেন্দ্র পরিদর্শন করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, এর আগেও মার্কিন সামরিক বাহিনী গাজা উপত্যকার আকাশে বিশেষ ধরনের MQ-9 reaper drone উড়িয়েছিল ইসরায়েলি বাহিনীকে। জিম্মিদের অবস্থান শনাক্ত করতে সহায়তা করার জন্য এই অভিযান চালানো হয়। নিউ ইয়র্ক টাইমস আরও জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক ট্রাম্প প্রশাসনের কয়েকজন কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হয়তো যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি থেকে সরে যেতে পারেন। সূত্র নিউ ইয়র্ক।
যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সশস্ত্র বাহিনী স্থল, আকাশ কিংবা সমুদ্র যে কোনো দিক থেকে আসা হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত বলে মন্তব্য করেছেন দেশটির সেনাবাহিনীর উপপ্রধান chief of staff admiral Habibollah Sayyari. তিনি বলেন, ইরানের সেনাবাহিনী দেশের সেরা তরুণদের মধ্য থেকে বাছাই করা হয়, যারা দেশ ও জাতির নিরাপত্তায় রক্ষায় সবসময় প্রস্তুত। অ্যাডমিরাল সাইয়ারি বলেন, খেলাধুলায় মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। কোনো সমাজ অসুস্থ থাকলে অগ্রগতি সম্ভব নয়। সশস্ত্র বাহিনীতে খেলাধুলা তরুণদের আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তোলে, যা তাদের ভবিষ্যতে দেশের রক্ষাকর্তা হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। তীরন্দাজি খেলার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, তীরন্দাজি শুধু একটি খেলা নয়, এটি আমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। আমাদের পৌরাণিক বীর আরাশ দা আর্চার ইরানি সাহস ও বীরত্বের প্রতীক। তিনি আরও জানান, ইরানের সেনারা এই প্রতিযোগিতায় কেবল পদক জেতার উদ্দেশ্যে অংশ নিচ্ছেন না, বরং এই সুযোগে তারা ইরানের সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্য, ইসলামী মূল্যবোধ ও বিপ্লবী চেতনার বিশ্বের সামনে তুলে ধরতে চান। অ্যাডমিরাল সায়ারি বলেন, আমরা চাই অংশগ্রহণকারী দেশগুলো বুঝতে পারুক ইরান এক প্রাচীন ও মূল্যবোধে সমৃদ্ধ ভূমি। শেষে তিনি এই প্রতিযোগিতা আয়োজনের জন্য ইরানের জেনারেল স্টাফ, বিমান বাহিনী ও তীরন্দাজি ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই উদ্যোগে ইরানের ঐতিহ্য ও গৌরবের উচ্চমানকে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। ভেনেজুয়েলার ভেতরে মাদক কারখানায় হামলার পরিকল্পনা করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে থাকা কোকেন তৈরির কারখানা এবং মাদক পাচারের রুটগুলোতে হামলার পরিকল্পনা বিবেচনা করে দেখেছেন। তবে এই পরিকল্পনা নিয়ে তিনি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানান তিনজন মার্কিন কর্মকর্তা সিএনএনকে। ট্রাম্প প্রশাসনের দুজন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন প্রশাসন সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে আলোচনা বন্ধ করে দিলেও সে দেশ থেকে মাদকের প্রবাহ বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক পথ পুরোপুরি বন্ধ করে দেননি। ভেনেজুয়েলার কোকেনের অন্যতম উৎপত্তি স্থল নয়, তবু ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক চোরাচালানের সঙ্গে যুক্ত করার জোর চেষ্টা চালাচ্ছে। এক কর্মকর্তা সিএনএনকে বলেন, ভেনেজুয়েলার অভ্যন্তরে মাদক কারখানাকে নিশানা করে সামরিক অভিযান পরিচালনার লক্ষ্যে কিছু পরিকল্পনা প্রেসিডেন্টের বিবেচনায় রয়েছে, তবে তিনি কূটনৈতিক আলোচনাকে বাতিল করে দেননি। আলোচনায় সরাসরি যুক্ত দ্বিতীয় এক কর্মকর্তা বলেন, প্রেসিডেন্টের কাছে অনেক প্রস্তাব পেশ করা হয়েছে। তৃতীয় এক কর্মকর্তা বলেন, সরকারি পর্যায়ে পরিকল্পনা চলছে, তবে সর্বোচ্চ স্তরে আপাতত ভেনেজুয়েলার অভ্যন্তরে মাদকের আস্তানায় আঘাত হানার দিকে মনোযোগ বেশি। গাজায় আহত অসুস্থদের চিকিৎসায় বাধা দিচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও এই উপত্যকার আহত অসুস্থদের চিকিৎসায় বাধা দিচ্ছে ইসরায়েল। সেখানকার হাজার হাজার আহত অসুস্থ মানুষ জরুরি চিকিৎসার জন্য বিদেশে সরিয়ে নেওয়ার অপেক্ষায় রয়েছেন, কিন্তু ইসরায়েলের কড়াকড়ি সীমান্ত নিয়ন্ত্রণ ও সীমিত অনুমতির কারণে তাদের জীবন বিপন্ন হয়ে উঠেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার হাসপাতালগুলো এখনও রোগীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল নয়। চিকিৎসার অভাব, জরুরি ওষুধ ও যন্ত্রপাতির ঘাটতি এবং সীমিত লোকবল সব মিলিয়ে হাসপাতালগুলো এখন বাঁচানোর জায়গা না হয়ে যেন মৃত্যুর করিডোরে পরিণত হয়েছে।
অসংখ্য রোগী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। নাসের হাসপাতালে ভিন্ন ভিন্ন ওয়ার্ডে শুয়ে আছে দুটি 10 বছর বয়সী ছেলে, একজন ইসরায়েলি গুলিতে গলা থেকে নিচ পর্যন্ত পক্ষাঘাতে আক্রান্ত, আরেকজনের মস্তিষ্কে টিউমার। নাজুক যুদ্ধবিরতি কার্যকর হলেও তারা দুজন সেই প্রায় 15,000 রোগীর মধ্যে আছেন যাদের জরুরি চিকিৎসার জন্য বিদেশে সরিয়ে নেওয়া প্রয়োজন বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হাসপাতালে আবু সাইদ আলতোভাবে তার ছেলে আমিরের চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। পরিবারের সদস্যদের ভাষ্য, দক্ষিণ গাজার একটি তাঁবুতে থাকার সময় ইসরায়েলি ড্রোন থেকে ছোড়া একটি গুলি আমিরের গায়ে লাগে। গুলিটি তার মেরুদণ্ডের মাঝখানে আটকে আছে, ফলে সে এখনো সম্পূর্ণ পক্ষাঘাতে আক্রান্ত। আমিরের বাবা বলেন, তার জরুরি অস্ত্রোপচার দরকার। সন্ত্রাস মোকাবেলায় ফের আলোচনায় পাকিস্তান আফগানিস্তান। আফগানিস্তান থেকে পাকিস্তানে হামলা করতে সশস্ত্র গোষ্ঠী তেহরিকি তালেবান টিটিপি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা দেশটিতে বসে নিরাপদে কাজ করার সুযোগ পাচ্ছে। দীর্ঘদিন থেকে এমন অভিযোগ করে আসছিল পাকিস্তান। সেই সূত্র ধরে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। গত রবিবার কাতার ও তুরস্কের উদ্যোগে আলোচনায় বসে যুদ্ধবিরতি চুক্তি হয়। উভয় পক্ষের মধ্যে তা এখনও অব্যাহত রয়েছে। তবে সেই অবস্থাকে আরও এগিয়ে নিতে ফের ইস্তাম্বুলে বৈঠকে বসেছে দুই দেশ। শনিবার সংশ্লিষ্ট সূত্র জানায়, দোহায় গত 19 অক্টোবর অনুষ্ঠিত হওয়া প্রথম আলোচনার ধারাবাহিকতায় ইস্তাম্বুলে এই সংলাপ আয়োজন করা হয়েছে। আফগান প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছে উপস্বরাষ্ট্রমন্ত্রী রহমতুল্লাহ মুজিব। শুক্রবার প্রেস ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির হোসেন আন্দ্রাবি বলেছেন, আফগান মাটি থেকে ইসলামাবাদের প্রতি সন্ত্রাসবাদের হুমকি মোকাবেলায় একটি সুনির্দিষ্ট এবং যাচাইযোগ্য পর্যবেক্ষণ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অপেক্ষা করছে পাকিস্তান। তিনি আরও জানান, উত্তেজনা বৃদ্ধি নয়, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা চায় পাকিস্তান।